আপনার ব্যবহৃত পুরাতন মোবাইল অন্যের কাছে বিক্রি করে দিলেন অথবা অন্যের কোনো ব্যবহৃত পুরাতন মোবাইল আপনি কিনে নিলেন, এই পুরাতন মোবাইল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই মোবাইলগুলো যদি এর আগে এনইআইআর এর অধীনে রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে সিম পরিবর্তনের ক্ষেত্রে এই মোবাইলগুলো ডি রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ যেই ওয়েবসাইটে গিয়ে আপনি এই মোবাইলটি এনইআইআর এর অধীনে রেজিস্ট্রেশন করেছিলেন, সেই একই ওয়েবসাইটে গিয়ে আবার এই মোবাইলগুলো আপনাকে ডি রেজিস্ট্রেশন করতে হবে সিম পরিবর্তনের ক্ষেত্রে। ডি রেজিস্ট্রেশন করা ছাড়া একজনের ব্যবহৃত মোবাইল অন্যজন নতুন সিম প্রবেশ করিয়ে সেটি ব্যবহার করতে পারবেন না বলে বিটিআরসি জানিয়েছেন। যেহেতু আপনার এই মোবাইলটি এনইআইআর এর অধীনে রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে এই মোবাইলের সিম খুলে অন্য কোনো নতুন সিম যখন আপনি প্রবেশ করাবেন, সেক্ষেত্রে সেটি সচল হবে না। অর্থাৎ এই মোবাইলে নতুন সিম প্রবেশ করালেই আপনাকে সেই মোবাইলটাকে ডি রেজিস্ট্রেশন করে নিতে হবে। এর আগে এ সংক্রান্ত ভিডিওতে অনেক প্রবাসী ভাইরা প্রশ্ন করেছিলেন, বিদেশে আমরা যারা মোবাইল ব্যবহার করছি একটি দুটো, সেই মোবাইল যখন আমি দেশে নিয়ে আসব সেই মোবাইলগুলো আসলে রেজিস্ট্রেশন কিভাবে করব। আমি আবারও রিপিট করছি, সেই ব্যবহৃত মোবাইলগুলো যদি আপনি দেশে 3 মাস থাকেন তাহলে আপনাকে কোনো রেজিস্ট্রেশন করতে হবে না। আর যদি 3 মাসের অধিক থাকেন তাহলে ঠিক একই নিয়মে এনইআইআর এর অধীনে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি দেশে ফেরার পথে যে পাসপোর্টে আপনাকে সিল দেওয়া হবে, অর্থাৎ পাসপোর্টের যে পাতা আপনাকে সিল দেওয়া হবে সেই পাতার স্ক্যানিং কপি বিটিআরসির নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে এনইআইআর এর অধীনে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে যদি আপনি 3 মাসের বেশি থাকেন। তবে একবার একটি মোবাইল যখন এনইআইআর এর অধীনে যার নামে রেজিস্ট্রেশন হবে, যদি ওই মোবাইল অন্য কেউ ব্যবহার করতে চায় তাহলে তাকে অবশ্যই সেই মোবাইলটি আবার ডি রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ যেই মোবাইলটি আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে, আপনি ছাড়া এই মোবাইলটি যদি অন্য কেউ ব্যবহার করে অথবা আপনি অন্য কারো কাছে বিক্রি করে দেন, সেক্ষেত্রে এই মোবাইলটি ডি রেজিস্ট্রেশন করতে হবে। আবার নতুন করে যিনি ব্যবহার করবেন তার নামে আবার সেটি বিটিআরসির ওয়েবসাইটে গিয়ে এনইআইআর এর অধীনে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখন যে বিষয়টি বলতে চাই সেটি হলো, এই যে বিটিআরসির নতুন বিজ্ঞপ্তির মাধ্যমে সিম পরিবর্তনের ক্ষেত্রে অথবা পুরাতন মোবাইল এক্সচেঞ্জের ক্ষেত্রে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যেই নির্দেশনাটি দিয়েছে, এগুলা সম্পূর্ণ সরকারের নির্দেশনা, বিটিআরসির নির্দেশনা। সেই বিটিআরসির এবং সরকারের নির্দেশনা মেনেই কিন্তু আপনাকে মোবাইল ব্যবহার করতে হবে। এটি একান্তই সরকার এবং বিটিআরসির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কোনোভাবেই আমার না। কেন আমি এই কথা বলছি? এর আগে প্রবাসীরা বিদেশ থেকে মোবাইল নিয়ে আসা এবং কত টাকা ট্যাক্স দিতে হবে, কয়টি মোবাইল আনতে পারবে, কিভাবে রেজিস্ট্রেশন করবে, সে ব্যাপারে যখন আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম, বিদেশে প্রবাসী অনেক অবুঝ বলবো আমি, যাদের একেবারে স্বাভাবিক ধ্যান ধারণা থেকেও তারা বহু দূরে আছেন, ওই সমস্ত প্রবাসী ভাইরা ক্লেম করছিল যে এই যে সরকারের যে নীতিমালা, সেই নীতিমালা আমার নীতিমালা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং আমাকে ব্লেম দেওয়া হয়েছিল কেন আমি এই ভিডিও করছি সরকারের এই নীতিমালার। তো আমি ক্লিয়ারভাবে বলতে চাই যে আমি এই কারণেই এই ভিডিওগুলো করছি, কারণ আপনি যখন বিদেশ থেকে নতুন মোবাইল অথবা পুরাতন মোবাইল নিয়ে আসবেন, এসে যখন বাংলাদেশের এয়ারপোর্টে যখন আপনি নামবেন, নামার পরে যদি আপনি এই মোবাইল আনার নিয়মকানুন যদি না জানেন, সরকার কি নির্ধারণ করেছে সেগুলো যদি আপনি না জানেন, তাহলে তো আপনি এয়ারপোর্টে এসে বিপদে পড়বেন। আর সরকার যে নিয়মটি করেছে সেগুলো যদি আপনার জানা থাকে, সেই বিষয়গুলো যদি আপনার জানা থাকে, তাহলে আপনি আসার সময় একটি প্রিপারেশন নিয়ে আসলেন এবং আপনি জানলেন যে আপনি কয়টি মোবাইল নিতে পারবেন অথবা ফ্রি নিতে পারবেন কয়টি, ট্যাক্স দিয়ে নিতে পারবেন কয়টি, মোট কয়টি মোবাইল নিতে পারবেন, এ ব্যাপারে আপনার জানা থাকবে। ফলে এয়ারপোর্টে এসে আপনি আর নতুন কোনো হ্যাসালে পড়বেন না, কোনো ঝামেলায় পড়বেন না। যদি না জেনে থাকেন, আপনি কি মনে করছেন যে এয়ারপোর্টে এসে আপনি যদি বলেন যে না, এই বিষয়গুলো আমি জানি না, আমাকে ক্ষমা করে দেয়া হোক, এই ক্ষেত্রে কি আপনাকে এয়ারপোর্ট কর্তৃপক্ষ অথবা কাস্টম কর্তৃপক্ষ কি আপনাকে কোনোভাবে ক্ষমা করবেন, আপনাকে ছেড়ে দিবে? যদি আপনি না জেনে থাকেন তাহলে সেটি আপনার ল্যাকিংস, আপনার সমস্যা। সরকার তো বলবে যে আমার যে নিয়ম এবং আমার যে নীতি, মানে কাস্টমস থেকে যেটা বলবে সেটি তো সরকার আগেই জানিয়ে দিয়েছে, তো আপনি জানেননি কেন, সেটা আপনার সমস্যা। তো যদি আপনি জানা না থাকেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। এই কারণেই এই ইনফরমেশনগুলো আমি ভিডিও করে আপনাদেরকে জানাতে চেয়েছি। তো আমি অত্যন্ত দুঃখিত যে অনেকে সেই বিষয়গুলো পার্সোনালি নিয়েছে, আমাকে নানানভাবে নানান বাজে ভাষায় মন্তব্য করেছে এবং SMSও করেছে অনেক বাজে ভাষায়। তো বিষয়টি একেবারে আপনাদের সুবিধার্থে, আপনাদের জানার জন্যই এই ভিডিওগুলো করা। যদি এ ব্যাপারে কেউ আরও বিস্তারিত জানতে চান আপনি নিচে কমেন্টস করতে পারেন। আর কোন সাইডে, বিটিআরসির কোন সাইডে গিয়ে আপনারা NEIR এর অধীনে রেজিস্ট্রেশন করবেন, নিচের কমেন্টে সেই ওয়েবসাইটটির অ্যাড্রেস আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্ক থেকে সেই লিঙ্ক ওপেন করে আপনারা বিটিআরসির ওয়েবসাইটে NEIR এর অধীনে মোবাইল রেজিস্ট্রেশন অথবা ডি রেজিস্ট্রেশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।